তোমরা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলে এটা কত দাম নিয়েছে, মানে এই ফোল্ডিং টেবিলটা। চলো আজ তাহলে তোমাদেরকে বলি। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ তোমাদের কাছে শেয়ার করতে। তো চলো,
কি বলো, কি হয়েছে?
আমি প্রতিদিন চার্জে বসিয়ে সুইচটা দিয়ে যাব, আর আমার যখনই ফোনটা নেওয়ার টাইম হবে তখন দেখি সুইচটা অফ করা।
হ্যাঁ, এখানে ফোনটা রেখেছে। হুম, সুইচটা অফ করা।
আর খালি আমারে বলে আমি চার্জ দেইনি। আমি তিরিশ পার্সেন্টে বসিয়েছি চার্জ, এখন বাহান্ন পার্সেন্ট হয়েছে চার্জ, মানে সুইচটা অন করা ছিল, তাহলে সুইচটা অফ করলো।
এক্ষুনি নিশ্চয় অফ করলে, এক্ষুনি অফ করলে হয়তো।
আমি তো এই বোর্ডের দিকে আসিনি, আমি তো সোজা এখান থেকে এসে ওখানে বসলাম।
তুমি তো একটু আগেই এসছিলে, এসে তো বাজার যাবে বলে বেরিয়েও যাচ্ছিলে। আমি বললাম সানস্ক্রিনটা মেখে নাও বলে তুমি আবার ইয়ে করলে, মাখলে।
তুমি তুমি অটোমেটিক বন্ধ করে দাও খালি।
আমি তো বিছানা থেকেই নামিনি, আমি তো সবে ঘুম থেকে উঠে বিছানায় বসে আছি।
নটা বাজে এখনো বিছানা থেকে নামেনি।
কোথায় নটা বাজে?
তুমি ঘুমের থেকে উঠে
আমি এখনো বিছানার থেকে এদিক ওদিকে যাইনি।
ঠিক আছে, আমি
আমার ফোন দেখছো না এখনো বিছানায়, আমিও চার্জ দিতে যাইনি।
সবসময় তুমি অফ করে দাও ফোনের সুইচ।
আমি অফ করে দিই, নিজে অফ করলে আমি দেখলাম।
ভাগ
আর অর্ধেক সময় তুমি সুইচ দাও না এখানে, অর্ধেক সময় ওখানে সুইচটা তুমি দাও না, আর আমার দোষ দাও।
নিজে অফ করে দাও তুমি আমার তো
যাও, সাইকেলটা মুছবে আজকে,
সাইকেল মোটর
সাইকেলটা মুছে তারপর যাও।
ভাগ।
এই দেখো আজ বাজার থেকে এনেছে হচ্ছে লাল শাক, এছাড়াও দেখো কচুরলতি এনেছে। আর আজ যদিও কচুরলতি করব না। আর এদিকে দেখো এই কৌটোগুলো রান্নাঘরে থেকে থেকে এতটাই তেলচিটে হয়ে গেছে কৌটোগুলো বলার না। তা ও আজ অনেক দিন পর ছুটি পেয়েছে, কত দিন হয়ে গেল বাড়িই থাকছো থাকছিল না, তো একটু ছুটি পেয়েছে বলে এই কাজগুলো করে দিচ্ছে। আর এই দেখো আজ আমি রান্না করেছি হচ্ছে পনির, আর এছাড়াও করেছি হচ্ছে মুড়োর ঘন্ট। একটা মুড়ো ছিল ফ্রিজে, তো সেই মুড়োটাই আজ রান্না করেছি, মানে মুড়োর ঘন্ট করেছি। আর এই দেখো কৌটাগুলো পরিষ্কার করে কি সুন্দর লাগছে, একদম চকচক করছে। বা ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম চকচক করছে। আর দেখো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা ও একটু লস্যি বানিয়েছে। তো আজ দই এনেছিল বাজার থেকে, তো সেই দই দিয়ে আর কি লস্যিটা করেছে। তো লস্যিটা ভীষণ ভালোই হয়েছে বেশ খেতে। এখন লস্যি টস্যি খেয়ে যাবো একটু দুজন মিলে হাঁটতে, তারপর বাড়ি এসে একটা জিনিস তৈরি করব। তো চলো দেখাই। এই দেখো আজ করব হচ্ছে পনির পকোড়া। তো পনির পকোড়া না ও এখান থেকে একদিন কিনে এনেছিল বাজার থেকে, মানে একটা দোকান আছে খুব ভালো পনির পকোড়া বানায়, তো সেইগুলোই আমি বাড়িতে বানালাম। দেখছি হ্যাঁ একদমই তো এরকম হয়েছে খেতে, তো এবার থেকে বাড়িতেই বানাবো। মানে এত সুন্দর হয়েছে দেখো, ভীষণ সুন্দর হয়েছে পনির পকোড়াটা খেতে।
কেরকম হয়েছে খেতে? কি শোনা যাচ্ছে না।
Heavy heavy.
আর এই দেখো, এই টেবিলটার বিষয় তোমরা আগের ভ্লগে অনেকেই জানতে চেয়েছিলে, মানে আমার আনবক্সিংয়ের যে ভ্লগটা করেছিলাম ওটাতে অনেকেই জানতে চেয়েছো যে টেবিলটার দাম কত নিয়েছে। তো আমি আজকে বলবো তোমাদেরকে টেবিলটার দাম কত নিয়েছে। আর তার আগে বলে দিই, টেবিলটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এটা একটা folding table, ফোল্ড করা যাবে। আর এছাড়াও দেখো, এই টেবিলটায় তোমরা হামেশাই চারজন বসে আর কি খেতে পারবে। আর তোমরা অন্য পারপাসেও ওটা ইউজ করতে পারো। আমি এটা ডাইনিং টেবিল হিসাবেই এটা কিনেছি। আর এটার দাম নিয়েছে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। আর এটা আমি মিশো থেকে নিয়েছি। আর তোমরা যে আমার ভ্লগে কমেন্ট করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো আমাদের রাতে ডিনার চলে এসেছে। আর আজ আমার ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।